দিনও ভরি ওই ছেড়ে খায় বেড়ায়, কেউ
আসসালামু আলাইকুম,
তার তাও বাড়ছে আমার বেটি কেউ দেখায় না,
আশা করি কেমন আছেন? অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি।
দেখবার খালি স্বামীর বেটি কেউ দেখায় না, শয়তান দেহে কেউ দেখায় না।
তাই আমি নতুন ইউজার লাইভে আসলাম, সবাই একটু সাপোর্ট করবেন। আর ইউটিউব জগতে যতগুলো ফ্রেন্ড আছেন সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তাই সবাই মিলে একসাথে কাজ করব। এবং কি ইউটিউবে কাজ করতে গেলে অবশ্যই আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। তাই সবাই আসেন, মিলেমিশে কাজ করি আর সফলতা নিয়ে আসি। তাই আমার কথা যদি আপনাদের আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ভাই কম বেশি সবারই কাজের ফাঁকে ফাঁকে কাজ করতে হয়, তাই আমরাও ছোটখাটো একটা চাকরি করি। তাই আমার বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন।
তাই কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু পাশে থাকবেন। আশা করি সবাই সবার পাশে থাকবো এবং কি কাজ করব।
কোন দিকের পানি কোন দিকে গেল বুঝবি, ঠিক আছে? আগলা তো হয়েছে কি একবারে আমি তো জানো, ঠিক আছে, আমার জন্য অশান্তি বাড়ি,
আমার ইউটিউব চ্যানেলের যতগুলো বন্ধু আছেন
কতবার
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 কমেন্ট করবেন,
খবর পাচ্ছি
সবাই আমরা মিলেমিশে একটু কমেন্ট করি, একটু লাইভটা উৎসাহ করি।
বলি
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন বন্ধুরা। আমার লাইভে আমি শেয়ার দেখতে পাচ্ছি না। লাইক আমার এক ভাই লাইক দিছে, অনেক ধন্যবাদ। তাই
হ্যাঁ, বা বাড়ি তো সরকারি।
আমি দেখ।